গত প্রায় দেড় মাস আগে এই জমিগুলোতে এসেছিলাম, একটি আপনাদেরকে ভিডিও দেখেছিলাম যে একই জমিতে চারটি ফসল লাগিয়েছেন কৃষক। আজ আবারও এসেছি ওই সকল জমিতে, আপনাদেরকে দেখাবো যে সেই সময়ের কথা আর এখনকার কথার মিল কতটুকু আছে। যে সেই সময় কৃষক বলেছিল তারা এভাবেই চাষাবাদ করে। আজ চলে এসেছি সেই জমিগুলোতে যেখানে প্রথমে চাষ করে করা হয়েছিল শসা। সেই একই মাচায় শসা থাকা অবস্থায় নিচে সিমের চাষ করা হয়েছিল, কিছু করলা ছিল, তারপর চতুর্পাশ দিয়ে ছিল হচ্ছে তিল গাছ। এই হচ্ছে সেই জমি, এটা হচ্ছে নসু কাকার জমি। এখানে দেখা যাচ্ছে যে সিম গাছ বড় হয়েছে, গত প্রায় দশ পনেরো দিন আগে শশাগুলো শেষ হয়েছে। আর জমির বাউন্ডারি লাইনে যে তিল গাছগুলো রয়েছে এগুলো প্রায় পরিপক্ক হয়েছে। আমরা এখন পর্যন্ত সে জমির মালিকের দেখা পাইনি। দেখছেন এখানে সেই করলার গাছ, যে করলার গাছগুলো ওনারা বাড়িতে খাওয়ার জন্য এখানে লাগিয়েছিল। আসলে এতে করে কি হয় যে একই মাচাতে একটা ফসল উঠে যাওয়ার পরে আরেকটা ফসল হয় বা চাষ করা যায়, এতে করে খরচ বাঁচে। কারণ এই মাচা তৈরিতে কিন্তু ব্যাপক খরচ হয়। এতে করে কৃষক আর্থিক দিক দিয়ে অনেকটা সেফ থাকে। আমরা কাকার কিন্তু দেখা পেয়েছি, আমরা তার কাছে জানবো যে শশা থেকে উনি কেমন দাম পেলেন বা ভবিষ্যতে এই ফসলগুলো কেমন হবে। আশা করছি আপনার ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আমরা অবশেষে নসু কাকার দেখা পেয়েছি। আমরা জানবো যে উনি শশাতে কেমন বিক্রি করেছেন, কেমন দাম পেয়েছিলেন। কাকা কেমন আছেন?
ভালো আছে বা।
এই শশা কেমন দাম পেয়েছিলেন?
দাম মোটামুটি এবারকার বাজার খুব ভালো বাজার পাইছি, পনেরোশো টাকা মন আমরা পাইছি।
আপনি তো একই জমিতে এই যে লাগিয়েছেন তিল, তারপর হচ্ছে করল্লা, তারপর হচ্ছে সিম।
ও তিল লাগাইছি এবং সিম।
করল্লা কি আপনার হয়েছিল?
হ্যাঁ, করুলা হয়েছে, করুলা আমার খাওয়ার জন্য। সিমটা আমরা করেছি, সিমটা মোটামুটি হবে আশা আছে।
দর্শক, আপনারা জানতে পারলেন যে এই জমিতে শশাতে ভালো দাম পেয়েছে, সিম হবে উনি আশাবাদী, করল্লা হয়েছিল, তিলও হওয়ার পথে। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।